আসসালামু আলাইকুম মির্জা ফখরুল, কেমন আছেন? আপনা আপনি ভালো আছেন নি? তা আপনি যে বললেন দুই মাস দেখবেন ইউনূসকে, কি করবেন তারপরে? যদি না ছাড়ে, যদি না যায়, কি করবেন আপনি তারে? এই যে হুমকি দিলেন, ধমক দিলেন, সাবধান করলেন, দুই মাস পরে দেখে নিব, সময় দিলাম, দেখা হবে, কি করবেন? তার গলার মধ্যে, তার পায়ের মধ্যে, তার বুকের মধ্যে কি করবেন তারে? এই যে ভাষা, মাফিয়াদের ভাষা, মাস্তানদের ভাষা, দুর্বৃত্তদের ভাষা, এই ভাষা কেন আপনার মুখে? মাফিয়াদের ভাষায় আপনি কথা বলেন কেন মির্জা? আপনি পলিটিশিয়ান, রাজনীতিবিদ, জনসেবক, কথা হবে সেবার ভাষায়, ভালোবাসা, আদর, আহ্লাদ, স্নেহ, মমতা, মায়া, মানুষ, মানবিক, অমায়িক কথা হবে, অমায়িক ভাষায় কথা হবে, জনসেবকের ভাষায়, পলিটিশিয়ানের ভাষায়। আপনি বলতেছেন মাফিয়াদের ভাষায়, দুর্বৃত্তের ভাষায়, জাহান্নামের ভাষায়, জল্লাদের ভাষায়, খুনির ভাষায়, চোরের ভাষায়, গুন্ডার ভাষায়, ডাকাতের ভাষায়, ফেরাউনের ভাষায়, মীরজাফরের ভাষায়। দুই মাস টাইম দিয়েছেন ইউনূসকে, কেন দুই মাস? দুই মাস কেন? তারপরে কি করবেন? বল কি আপনার কোর্টে? রাষ্ট্র কি আপনার কোর্টে? ক্ষমতা আপনার কোর্টে? নির্বাচন আপনার কোর্টে? কেন? রাষ্ট্র কি আপনার জিয়াউর রহমানের বাপের সম্পদ, খালেদা জিয়ার শ্বশুরের সম্পদ, তারেক জিয়ার তালয়ের সম্পদ? রাষ্ট্র কি তাদের ব্যাগেজ, তাদের চাউল, ডাল, মূলা, কলা, রান্নাঘর, পরোটা, ডিম, আন্ডা ভাজি? রাষ্ট্র কি? কি মনে করেন? মাফিয়াদের মতো কথা বলেন কেন? মাফিয়াদের ভাষায় মির্জা আপনি বলছেন তো, you can deny, you did it, you did it, is a did the damage. দুই মাস দেখে নিব, দুই মাস পরে সময় দিলাম দুই মাস। This is call the language of the mafia. সময় নিবেন, দেখে নিবেন। Why you say that Mirza? আপনি মাফিয়াদের ভাষায় থ্রেট করছেন। আপনি জনসেবক, কথা বলবেন সেবকের ভাষায়, একজন পলিটিশিয়ানের ভাষায়, একজন কর্মীর ভাষায়, একজন চাকরের ভাষায়, একজন জনসেবকের ভাষায় কথা বলবেন। Every time you speak open, every time you take the mic, every time যখনই মাইক হাতে নেবেন, যখনই অনুষ্ঠান করবেন, যখন আপনি কথা বলেন মিটিংয়ে, মিছিলে, এনিওয়্যার, ভাষা হবে শালীন, সুন্দর, আহ্লাদ, আনন্দ, মানবিক, অমানবিক, কথা হবে দয়া, স্নেহ, মায়া, মমতা, মানুষের মতো, ভাইয়ের মতো, বোনের মতো, বাবার মতো, মায়ের মতো, ছেলের মতো, মেয়ের মতো, আত্মীয়ের মতো, আত্মীয়ের বন্ধন গলায় গলায় সৌন্দর্যে কথা হবে আমার সমাজের মানুষের মতো কথা বলেন, মাফিয়াদের মতো। মাইক হাতে পারে বলেন যে দেখা নিব, মাইরা দিব, এই করবো, সেই করবো, হ্যান করেন, এই যে আপনি থ্রেট করেন, কথা থ্রেট করেন সবাই, ওই থ্রেট, ওই থ্রেট অল the time. ক্ষমতা, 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 নির্বাচন January, February, March, Sunday, Monday, Monday, Tuesday, Wednesday, Thursday, Sunday, Monday নির্বাচন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চব্বিশ, পঁচিশ, Monday, Sunday, Sunday, Tuesday, March নির্বাচন, নির্বাচন, ক্ষমতা, ক্ষমতা দিতে হবে, রোডম্যাপ, রোডম্যাপ দিতে হবে, যাইতে হবে, থাকতে পারবে না, অনির্বাচিত অবৈধ ক্ষমতা চাই, ওকে যাইতে হবে, ওই লোক ইলিগাল, ইউনূস অবৈধ, ইউনূস পারবে না, কারণ সে নির্বাচন করে নাই। কে বলছে আপনাকে এই ল্যাঙ্গুয়েজ ইউজ করতে? দেখে নেবেন, ক্ষমতা ছাড়তে হবে, যাইতে হবে, নাইলে পরে দুই মাস টাইম দিলাম। এটা মাফিয়াদের ভাষা রে ভাই, এটা কোনো ভদ্রলোকের ভাষা না, কোনো পলিটিশিয়ানের ভাষা না। It is not the language of any politician, it is not at all. Mirza ডাকাতের মতো, চান্দাবাজের মতো, টেন্ডারবাজের মতো, খুনির মতো, পাচারবাজের মতো, দুর্নীতিবাজের মতো কথা বলতেছেন মাফিয়াদের ভাষায়। যখনই কথা বলেন, এভরিবডি স্পিক, ক্ষমতা, রোডম্যাপ, নির্বাচন কবে হবে, সানডে, মানডে, ওয়েনসডে, টুসডে, দাও ইউনূস দাও, মিটিং করব, ডাকে না, আন্দোলন করব, ফেলায় দিব, ধরে ফেলবো। এই যে ভাষা, জঘন্য, কদর্য, অশ্লীল, অশালীন, টয়লেট, মলমূত্র, গোবর, গুমূত্রর মতো ভাষা, such dirty language use. Is not politics, it is not. এটা মাফিয়াদের মতো কথা বলতেছে। Every time you take your open your mouth. দুই মাস পরে কি হবে? ওরে আল্লাহর কাছে পাঠাই দিবেন, গলার মধ্যে ধরবেন, ওরে কারণ বাজারে নিয়ে ওইটা করবেন। কি বলতেছেন মির্জা? হুমকি দিচ্ছেন, ধমক দিচ্ছেন, ব্ল্যাকমেল করছেন, কি চান আপনি? হাইজ্যাক করতেছেন তারে, তারে কিডন্যাপ করতেছেন। এই যে ভাষা, দুই মাস টাইম দিলাম। Mirza, this is not a joke or a fun or a vacation or Disney or a বাসরাত or a সুরসুরি or রাজা মায়া, ওই যে ওইগুলা রাতের বেলাতে করে না, ওইগুলা না।
রাষ্ট্র ক্ষমতা নির্বাচন কোনো রাজা মায়া না, কোনো ফান টাইম না, কোনো জোকিং মাডিং মাগিং না, এইটা কোনো গাঞ্জা, কোনো বাংলা না, কোনো ফেন্সি না, serious business. Talk like a politician, act like one, do like one, behave like one, learn to how to talk, how to behave, how to be civil, not a mafia, not a সন্ত্রাস। এগুলো বন্ধ করতে হবে ফখরুল। আপনাদের যে অশালীন কথাবার্তা, আপনাদের যে পার্টি, এভরিবডি টকিং, দুর্বৃত্তদের মতো চাঁদাবাজ, টেন্ডারবাজ, খাই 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 দিতে হবে, এখনই খাবো, এখনই নিতে হবে, আজকে দিতে হবে ক্ষমতা, নির্বাচনের তারিখ আজকে দেয় না কেন, ডাকে না কেন? ও চলে যাক, ওর দরকার নাই, ও রিজাইন করুক, ওর কোনো দরকার নেই, আমরাই করবো, আমরাই চালাবো, লোকের অভাব নেই, ইউনূসের অভাব নেই, অনেক ইউনূস আছে, অনেক ইউনূস আছে। এই যে ভাষা আপনাদের, মাফিয়াদের মতো ভাষা, দুর্বৃত্তদের মতো ভাষা, চাঁদাবাজদের মতো ভাষা, খুনিদের মতো ভাষা, এগুলো বন্ধ করতে হবে। You can't do that. Mirza, you have to stop it. I warning this আপনাকে, I am warning you, all of you. Mirza, আপনাদের সবাইকে, পল্টনের পল্টনের গোষ্ঠী সবাইকে আমি ওয়ার্ন করছি, do not act like or behave like a mafia. Stop talking like a mafia. Stop behaving with Yunus, threatening him as if it is mafia. যখনই কথা বলেন, সবাই কথা বলেন, সবাই মুখ খুলেন, পল্টনের প্রত্যেকের মুখে, বিএনপির গোষ্ঠীর মুখে খালি মাফিয়াদের মতো চাঁদাবাজি করা, ক্ষমতা, নির্বাচন, সানডে মানডে কবে রোডম্যাপ দেয় না কেন, নির্বাচন হইতে হবে দুই মাসে, তিন মাসে কেন? যদি না দেয়, যদি না দেয় কি করবেন? আল্লাহর কাছে পাঠাই দিবেন? That's what I'm saying, that's what telling him that I would do this, আল্লাহর কাছে পাঠাই দিব। Mirza, what's wrong with you? What's wrong with Mirza? This man Mirza, just go to Pabna. One way ticket to Pabna, road to Pabna. You have to go to Pabna. অসভ্য কথা বলে কি ভাষা? দুই মাস টাইম দিলাম ইউনূসের, দুই হাজার মানুষ, দুই হাজার শহীদ, রক্ত দিয়া, জীবন দিয়া, কবরে গিয়া, কবরে শুয়া, পুরো লাইফটা দিয়া, the ultimate prime supreme sacrifice কইরা দুই হাজার শহীদ ইউনূসের ক্ষমতায় আনছে, ক্ষমতায় বসাইছে। রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র রিফর্ম, রাষ্ট্র বিনির্মাণ, রাষ্ট্রের রোডস অ্যান্ড হাইওয়েজ, যেগুলো আপনি ধ্বংস করছেন চুয়ান্ন বছর, ধ্বংস করতে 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 এটা বানাই ফেলছেন তলাবিহীন একটা বটমলেস এখন বলেন এখনই দিতে হবে ক্ষমতা, ওয়াই? দুই মাসের মধ্যে ওয়াই? কে বলছে? এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমি দাবি করছি মির্জা, এই ভয়ঙ্কর বক্তব্য, সন্ত্রাসী বক্তব্য প্রত্যাহার করতে হবে। You must retract this language. দুই মাসের মধ্যে না দিলে পরে সময় দিলাম, আপনি কে সময় দেওয়া? Who are you, who are you Mirza to give him the time? যে দুই হাজার শহীদ রক্ত দিয়ে বসেছে ক্ষমতাতে, নির্বাচন করার জন্য না, সংস্কার, বিচার, ইনসাফ করার জন্য বসাইছে, নির্বাচন করার জন্য না। আপনার তারেক জিয়াকে, বেগম জিয়াকে, জোবায়দাকে, জাইমাকে ক্ষমতা আনার জন্য না। No, sorry, very much sorry sir, no, that's not the reason for the revolution.